আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে একেবারে আলু ভাজি দিয়ে কিভাবে কুলি পিঠা বানানো যায় সেই মজার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমরা কিন্তু অনেকেই মিষ্টি জিনিস খুব কম পছন্দ করি, তাই সবজি বা আলু ভাজি দিয়ে এরকম মুচমুচে কুলি পিঠা বানালে খেতে কিন্তু সেই স্বাদ। তাহলে চলো খুব সহজ এবং খুবই মজা করে কিভাবে আলু ভাজি দিয়ে মুচমুচে কুলি পিঠা বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমাদের ভালো লাগবে। কুলি পিঠার জন্য আলু ভাজি ভেজে নিতে হবে। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি। আমি এখানে তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি, দেড় টেবিল চামচ মরিচ কুচি পরিমাণ মতো বা স্বাদ মতো দিয়ে দিব। মরিচ আর পেঁয়াজগুলো হালকা ভেজে নিতে হবে। ধুয়ে রাখা আলু কুচিগুলো দিয়ে দিব। আলুগুলো ভালো করে ধুয়ে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। হাফ টেবিল চামচ লবণ পরিমাণ মতো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া পরিমাণ মতো। এগুলো এখন অনবরত নাড়তে হবে। চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আলু ভাজিতে আমি অল্প পরিমাণ লবণ দিয়েছি, তারপরও তোমরা লবণটা দেখে নিবে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার মাঝে কিন্তু দেখে নিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। ঢাকনাটা খুলে দেখে নিব। আবার চামচ দিয়ে এপিট ওপিট ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখানে কোনো আলাদা পানি দেওয়া লাগবে না, মিডিয়াম হিটেই আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আলুর থেকে যে পানিটা আলাদা বের হয়েছে সেই পানিতেই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আর অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার মাঝে কিন্তু দেখে নিতে হবে। ঢাকনাটা খুলে দেখে নিব। দেখো আলু ভাজিগুলো প্রায় হয়ে গেছে, একেবারে ঝরঝরে এবং শুকিয়ে গেছে। আলু ভাজিগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলার থেকে নামিয়ে নিতে হবে। আলু ভাজিগুলো হয়ে গেছে, চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। কুলি পিঠার জন্য আটা দিয়ে একটি খামির বানিয়ে নিতে হবে। আমি প্রথমে একটি বাটি নিয়েছি, বাটিতে দুই কাপ ময়দা দিয়ে দিব। তোমরা চাইলে আটা দিয়েও বানাতে পারো বা চালের গুঁড়ো সিদ্ধ করে কাই করে তারপরও কুলি পিঠা বানানো যায়, কিন্তু ময়দা দিয়ে বানালে পিঠাটা একটু মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিব পরিমাণ মতো। তিন টেবিল চামচ খাবার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিব।
হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, তাহলে পিঠাগুলো একেবারে মুচমুচে হবে। এগুলো এখন ভালো করে মিশাতে হবে। তোমরা চাইলে হাত দিয়েও ভালো করে মিশাতে পারো। সবগুলো উপকরণ ভালো করে মিশানো হয়ে গেছে। হালকা কুসুম গরম পানি অল্প করে দিব আর একটি শক্ত খামির বানিয়ে নিব। একেবারে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। অল্প অল্প দিব আর একটি খামির বানিয়ে নিতে হবে। হাত দিয়ে এখন ভালো করে মথে নিব। কুলি পিঠার খামিরটা আমার হয়ে গেছে। আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে রুটি বানিয়ে নিব। আধা ঘন্টা রেস্টে রাখার পর ছোট ছোট লেচি কেটে নিব। ছোট লেচিগুলো এখন ছোট করে রুটি বানিয়ে নিব। তোমরা চাইলে বড় রুটি বানিয়ে যে কোনো কৌটার মুখা দিয়ে ছোট গোলের মতো রুটি কেটে নিতে পারো। আমি এখানে একেবারে ছোট লেচি কেটে নিয়েছি এবং ছোট লেচি দিয়েই ছোট ছোট রুটি বানিয়ে নিব। কুলি পিঠার জন্য সবগুলো ছোট রুটি বানানো হয়ে গেছে। আলু ভাজিগুলো একেবারে ঠান্ডা করে নিয়েছি। দেখো মাশাল্লাহ, আলু ভাজিগুলো একেবারে ঝরঝরে ও আস্ত। রুটিতে পরিমাণ মতো আলু ভাজি এক সাইডে দিয়ে দিব, আরেক সাইড দিয়ে আটকাতে হবে আর হাত দিয়ে ভাবে চেপে চেপে আটকাতে হবে। আর এইরকম আলু ভাজি দিয়ে কুলি পিঠা খেতে কিন্তু খুবই স্বাদ। হাত দিয়ে এভাবে চেপে দিতে হবে, তাহলে আর তেলগুলো ঢুকবে না। তোমরা চাইলে অনেক ধরনের নকশা করেও বানাতে পারো। আমি একেবারে সাদা সিধে একটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিলাম। সবগুলো কুলি পিঠা সেম এভাবে বানিয়ে নিতে হবে। আমি আবার একটি রুটি নিয়েছি। রুটির এক সাইডে আবার পরিমাণ মতো আলু ভাজি দিয়ে দিব, আরেক সাইড দিয়ে আটকাতে হবে এভাবে হাত দিয়ে চেপে চেপে। কুলি পিঠাটা আমার ভালো করে আটকানো হয়ে গেছে। এখন একটা সাদা সিধে ডিজাইন দিয়ে দিব। আর সবগুলো কুলি পিঠা সেম এভাবে বানিয়ে নিতে হবে। আলু ভাজি দিয়ে কুলি পিঠা আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি। কুলি পিঠাগুলো এখন সাবধানে দিয়ে দিব।
আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। এর জন্য একেবারে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। কুলি পিঠাগুলো এপিট ওপিট সাবধানে উল্টিয়ে দিতে হবে। আর সবগুলো কুলি পিঠা একেবারে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো এখন একটি বাটিতে তুলে নিব। যে বাটিতে তুলে নিব সেই বাটিতে আমি আগেই টিস্যু দিয়ে নিয়েছি, তাহলে তেলগুলো টিস্যু চুষে নিবে। আর এইরকম মজার মুচমুচে আলু ভাজি দিয়ে কুলি পিঠা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর যারা এখনও বাসায় তৈরি করনি অবশ্যই কিন্তু বাসায় তৈরি করে খেয়ে দেখো, আসলে কিন্তু সেই স্বাদ। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার আলু ভাজি দিয়ে মুচমুচে কুলি পিঠা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।